হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কি সুন্দর ভেন্ডি গাছ, ভেন্ডি ধরাইছে। আমাদের এদিকে ঢেঁড়স বলি। যাই হোক, আপনি যদি শ্রম দিতে পারেন এই দুনিয়ায় ভাতের কোনো আহাল নাই। দেখেন সাইড দিয়ে পেঁপে গাছ, আবার মাঝখান দিয়ে ভেন্ডি গাছ লাগাই দিছে। কৃষকের ছেলে কৃষক হতে চায় না, কারণ কৃষকের কোনো বর্তমান মূল্য নেই। গাছির ছেলে গাছি হতে চায় না, কেউ গরু ছাগল হাঁস মুরগি পালতে চায় না, সবাই শুধু কিনে খেতে চায়। আগে মা বোনেরা হাঁস মুরগি গরু ছাগল পালছে, এখন পালতেছে না, শুধু মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। আর বাজারে যেয়ে বলে সব কিছুর দাম বেশি, মনে কষ্ট, কিছু করার নাই। যাই হোক, আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।